ওকে নিয়ে যান, ও আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারিনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায়, কেউ আর থাকার সাহস পায় না। তুমি যেহেতু আবার থাকতে চাচ্ছ, থাকো তাহলে।
কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখব।
Out, I say get out.
মাফ করে দাও মানে? চারটা বছর পরে সে এখন তুমি মাফ চাচ্ছ?
তো আমি আর কি করবো আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না? দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে কর।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না, সমাজ কি বলবে?
না মানুক, সমাজের বাইরে চলে যাব।
কত দূর
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
হুম, ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না, বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হয়েছে?
আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও দেড়শো টাকা ঠকে আসছি। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
Hello hello, Jenny, Jenny.
বন্ধু তুই আসছোস? এতদিন পর আসছোস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
তুই বাসা কিভাবে থাকবি? আমার বাসা চল।
না রে, আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
দেখ বন্ধু, নসিবের উপর তো কারো হাত নাই। তোর সাথে যা হয়েছে সেটা মেনে নেওয়া কঠিন। আর জেনির বাবা মাই তোর উপর দোষ চাপাইতেছে। এবার জীবনটা নতুন করে সাজা।
কিভাবে নতুন করে সাজাবো বল? তুই তো জানিস ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না। আর যেই মেয়েটা আমার জন্য নিজের পরিবার, বাবা মা সবাইকে ছেড়ে নতুন একটা শহরে চলে আসলো, সেই মানুষটাকে আমি আগলে রাখতে পারলাম না রে।
বাদ দে না, যা হয়েছে হয়েছে। আসি তাহলে।
সিগারেটটা এখনো ছাড়তে পারলে না?
পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো?
সেই অভ্যাসগুলোর মধ্যে কি আমিও আছি?
কোনো সন্দেহ আছে?
পুরনো সব কিছু ধরে রাখা ঠিক না, এতে কষ্ট বাড়ে।
ধরে আর রাখতে পারলাম কই বলো? চাইলেও এখন আর ঘুমাতে পারি না।
কেন?
কিছু প্রশ্ন সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জেনি। আমি পারলাম না তোমাকে আগলে রাখতে।
তুমি তো আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু ওরা তো এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলো না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তা দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই দিয়ে অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যে আমার ফুসফুসটা নষ্ট হলো, সে দায়ভার কে নেবে?
এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটা আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, এ আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি। তোর দুই বন্ধুকে ওপারে পাঠাই দিছি। এখন সত্যি সত্যি বল তোদের সাথে আর কে ছিল, তা নাহলে তোকেও তোর বন্ধুদের কাছে পাঠাই দিব, ওরা তোকে খুব মিস করছে।
বস আমার মায়ের না, আমি কিচ্ছু করি নাই। যে লোক আম করে ডাকাতের লেগে অফার দিছিল ওই লোক আমরা চিনিও না, তয় সেই এলাকারই হইব। আপনার বাসায় কই কি আছে সবই লোক জানে। ফেক আইডি থেকে আমগুলোকে ফেসবুক গ্রুপে কথা হয়েছিল। ভাই আমার মায়ের না ভাই, আমি কিচ্ছু করি নাই, আমার জানটা ভিক্ষা দেন ভাই।
আমার জেনি হয়তো তোদের কাছে এভাবেই জানটা ভিক্ষা চাইছিল, কিন্তু তোরা তো দেশ নাই। ভুল করে ফেলছস, শাস্তি তো অনিবার্য।
বন্ধু মারো ওরে, ও জেনে দিয়ে মারছে, শুট কর ওরে, ওরে শুট কর, মারো রে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
তুই কি করতেছিস? তোর মাথা ঠিক আছে রে?
দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা। কেন করলি এটা?
বিশ্বাস কর বন্ধু, আমার টাকার অনেক দরকার ছিল, আর আমি খুব ভালো করে জানতাম তোদের বাসায় অনেক গোল্ড ছিল।
সব তো পেয়েই গেছিলি না, তাইলে জেনে রে কেন মারলি?
আপনারা কারা? বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন? জনি ভাই।
তাহলে এখন কি করবি তুই? আমার মারবি? তাহলে শুট কর। আমরা তোর বন্ধু, আমার মারলে তুই তোর জেনে ফিরে পাবি। তাহলে শুট কর।
তোরে আমি এত সহজে মারবো না। মৃত্যুর আগের যন্ত্রণাটা কেমন লাগে দেখ। কি বাঁচতে ইচ্ছা করতেছে? প্রাণ ভিক্ষা চাইবি না?
আমার মাফ করে দে।